হ্যালো ফ্রেন্ড, এই মুহূর্তে আপনারা দেখছেন Dey 's IQ, আপনাদের সাথে রয়েছি আমি তাপস। আরআরবি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে এনটিপিসি দু হাজার চব্বিশ নিয়োগের জন্য একটা বিশাল বড় বিজ্ঞপ্তি তোমাদের প্রকাশিত হয়েছে। তো দু হাজার চব্বিশ রেলওয়ে রিক্রুটমেন্টের ক্ষেত্রে তোমাদের জন্য একটা বড় অপরচুনিটি। এই মুহূর্তে কমপ্লিট ডিটেলস নিয়ে কথা বলবো এই ভিডিওর মাধ্যমে, যেখানে তোমরা জানতে পারবে শূন্যপদ থেকে শুরু করে যোগ্যতা এবং ফর্ম ফিল আপ কিভাবে হবে, এছাড়াও তোমাদের নিয়োগ প্রক্রিয়া কি রয়েছে এখানে এবং কমপ্লিট সিলেবাস তোমরা কি রয়েছে সেটা এখানে জানতে পারবে। আরআরবি বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে যে এনটিপিসি রিক্রুটমেন্ট হতে চলেছে দু হাজার চব্বিশে, তো তার সম্পূর্ণ তথ্য পেতে গেলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি তোমাকে দেখতে হবে এবং সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা লাস্টের দুটো পয়েন্ট, সিলেকশন প্রসেস এবং সিলেবাস, কারণ এই দুটো ছাড়া তোমার ক্ষেত্রে ফর্ম ফিল আপ করা, ভিডিও দেখা সম্পূর্ণই বেকার হয়ে যাবে। তো অবশ্যই প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কমপ্লিট তথ্য এখানে তোমরা পাবে। তো চলো শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আমরা যে বিষয়টার প্রতি নজর রাখবো সেটা হচ্ছে আরআরবি বা railway recruitment board of India, যে তার অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আশি পাতার এক বিস্তারিত বিজ্ঞপ্তির মাধ্যমে তোমাদের আরআরবি এনটিপিসি অর্থাৎ নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের জন্য নতুন করে রিক্রুটমেন্টের জন্য দু হাজার চব্বিশে নোটিফিকেশন পাবলিশ করেছে এবং যার শূন্যপদ সংখ্যা, যার ক্যাটাগরি, যার তোমাদের যোগ্যতা কি কি লাগবে, যার বয়সসীমা কত রয়েছে, সম্পূর্ণ তথ্য এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তো সেই সমস্ত তথ্যের ভিত্তিতে তোমাদের সামনে প্রথমে দুটো কথা বলবো। একটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে, দু নম্বর হচ্ছে তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলেও কিন্তু আবেদন করতে পারবে। টোটাল দুটো ক্যাটাগরি রয়েছে এখানে এবং এই ক্যাটাগরির ক্ষেত্রে যে ভ্যাকেন্সি সেটাও কিন্তু আলাদা আলাদা রয়েছে। তো যেটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বা যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তাদের জন্য, তাদের ক্ষেত্রে রয়েছে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি ভ্যাকেন্সি এবং যারা গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে তাদের জন্য রয়েছে আট হাজার একশো তেরোটি ভ্যাকেন্সি, অর্থাৎ তোমাদের এখানে এগারো হাজার প্লাস ভ্যাকেন্সি রয়েছে টোটাল এনটিপিসি যে এবারে রিক্রুটমেন্ট হতে চলেছে অফিসিয়াল তথ্য অনুযায়ী। বাট এই মুহূর্তে তোমাদেরকে একটা বিষয় আমি নিশ্চিত করব যে অবশ্যই এনটিপিসির যে ভ্যাকেন্সির সংখ্যা সেটা বাড়তে চলেছে বা বাড়তে পারে এবং বাড়বে, এটুকু শিওর তোমরা কিন্তু ধরে নিতে পারো। তো মেন বিষয়টা যেটা আমরা আসবো, দু হাজার চব্বিশে আরআরবির নোটিশ অনুযায়ী সব থেকে যেটা আগে এসছে নোটিফিকেশন এবং ফর্ম ফিল আপের জন্য ডেট দিয়েছে, ফর্ম ফিল আপ ইতিমধ্যে তোমাদের শুরু হয়ে গিয়েছে। সেই তথ্য অনুযায়ী তোমাদের নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড অর্থাৎ শুধুমাত্র তুমি গ্র্যাজুয়েট হয়ে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ এখানে যে লেভেল ফাইভ এবং লেভেল সিক্স সেই অনুযায়ী কিন্তু তোমাদের বেরিয়েছে, অর্থাৎ আট হাজার একশো সামথিং যে পোস্ট বললাম সেটার জন্য। এখনো পর্যন্ত যে আন্ডার গ্র্যাজুয়েট বা তোমাদের টুয়েলভ পাসে তার ডিটেলস নোটিফিকেশন আসেনি, বাট ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে একুশ তারিখ থেকে, সেটাও কিন্তু হবে। এবং তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট ডেটগুলো যেটা এনটিপিসির, সেটা প্রথমে আমরা দেখার চেষ্টা করবো। এখানটায় গুরুত্বপূর্ণ ডেটগুলো যেগুলো এনটিপিসি ফর্ম ফিল আপ গ্র্যাজুয়েটদের জন্য, সেই ডেটগুলো কি কি রয়েছে।
প্রথমে দেখো form fill up. Form fill up শুরু হয়েছে তোমাদের ইতিমধ্যেই চোদ্দ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে এবং এক মাস ধরে তোমাদের ফর্ম ফিল আপ প্রক্রিয়া চলবে তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। এরপরে নেক্সট ইম্পর্টেন্ট বিষয় যেটা, অনলাইনে ফর্ম ফিল আপের ফি প্রদানের শেষ তারিখ দুটো রাখা হয়েছে, চোদ্দ দশ এবং পনেরোই দশ দু হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে ফর্ম ফিল আপের ফি প্রদান করার পর ফাইনাল সাবমিট ক্লিক করলেই তুমি কিন্তু তোমার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে, আদারওয়াইজ কিন্তু নয়। ওকে, আচ্ছা, ফর্ম ফিল আপ করতে গিয়ে তোমার যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে তার জন্য এডিট উইন্ডো বা কারেকশন উইন্ডো প্রকাশ করবে আরআরবির পক্ষ থেকে এবং সেই ডেটটাও এখনই দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ষোলো থেকে পঁচিশ তারিখ, ষোলো দশ চব্বিশ থেকে পঁচিশ দশ চব্বিশের মধ্যে তোমরা কিন্তু সেই কারেকশনটা করে নিতে পারবে। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা যেটা হচ্ছে পরীক্ষার তারিখ। তো পরবর্তী ক্ষেত্রে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে, এরকমটাই কিন্তু মেনশন রয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। অর্থাৎ পরীক্ষার কোনো নির্দিষ্ট এখনো সময়সীমা বা ডেট তোমাদেরকে বলা হয়নি অফিসিয়াল তথ্য অনুযায়ী। ওকে, নেক্সট আমরা দেখব কোন কোন পদে নিয়োগ করা হবে। আরআরবি যে এনটিপিসি তোমাদের বেরোলো আন্ডার গ্র্যাজুয়েটের নয়, আপার গ্র্যাজুয়েট অর্থাৎ গ্র্যাজুয়েট পাস করে থাকলে তাদের ক্ষেত্রে মোট পাঁচটি পোস্ট রয়েছে। সেই কি কি পোস্টগুলো, সে কি কি পদগুলো তোমরা আবেদন করতে পারবে। দেখো এখানে chief commercial cum ticket supervisor, station master, good train manager এবং গুডস ট্রেন ম্যানেজার এবং junior accounts assistant cum typist, senior clerk cum typist, এই পাঁচটি পোস্টে নিয়োগ করা হবে এবং পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সির পুরো লিস্ট আমি এখানে দিয়েছি উইথ পে স্কেল বা লেভেল অফ লেভেল দেওয়া আছে এখানে, মেডিকেল স্ট্যান্ডার্ড, এছাড়া তোমাদের এজ কত আঠেরো থেকে ছত্রিশ বছর এবং টোটাল ভ্যাকেন্সিটাও দেওয়া রয়েছে। মোট শূন্য পদের সংখ্যা দেখতে পাচ্ছ আট হাজার একশো তেরোটি এখানে শূন্য পদ রয়েছে এবং তোমাদের যে নেম অফ the post, সেই পোস্ট অনুযায়ী যে ভ্যাকেন্সি সেটাও কিন্তু ডান দিকে মেনশন করা রয়েছে, অবশ্যই প্রত্যেকে দেখে নেবে। চিফ কমার্শিয়াল কাম টিকিট সুপারভাইজারের জন্য সতেরোশো ছত্রিশটি এবং স্টেশন মাস্টারের জন্য নশো চুরানব্বইটি অল ইন্ডিয়া বেসিসে ভ্যাকেন্সি, গুডস ট্রেন ম্যানেজারের ক্ষেত্রে তিন হাজার একশো চুয়াল্লিশটি সব থেকে বেশি ভ্যাকেন্সি এখানে রয়েছে এবং জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্টের ক্ষেত্রে পনেরোশো সাতটি এবং সাতশো বত্রিশটি রয়েছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্টের জন্য টোটাল ভ্যাকেন্সি। এই হচ্ছে বিভিন্ন পদের বিস্তারিত বিবরণ তোমাদের সামনে রাখলাম। পরবর্তী আমরা দেখে নেব যে আবেদন করার জন্য কি কি কোয়ালিফিকেশন, কি কি ক্রাইটেরিয়া রাখা হয়েছে। তো ব্যক্তিকে এক নম্বর অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। নেক্সট হচ্ছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক উত্তীর্ণ হতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে, তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে। আগে ছিল আঠেরো থেকে তেত্রিশ, এবারে ছত্রিশ করা হয়েছে কারণ তিন বছরের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে ডিউ টু কোভিড নাইন্টিন। এছাড়াও যেভাবে এসসি এসটি ওবিসিরা বয়সের ছাড় পেয়ে থাকো তোমরা সেটা কিন্তু এখানেও পেয়ে যাবে। ওকে, বয়সটি হিসেব করা হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী। ওবিসি এনসিএল বয়সের ছাড় তিন বছর রয়েছে এবং এসসি এসটি বয়সের ছাড় পাঁচ বছর। কম্পিউটার সার্টিফিকেট অবশ্যই এখানে রয়েছে। এই হচ্ছে আবেদন করার জন্য যোগ্যতা। শুধুমাত্র কম্পিউটার সার্টিফিকেট থাকলেই হবে, এখন কোনো রকম শো করতে হবে না। জাস্ট তোমরা ফর্ম ফিল আপের সময় সিনসিয়ারলি কম্পিউটার সার্টিফিকেট আছে এরকমটা উল্লেখ করবে, কারণ পরবর্তী ক্ষেত্রে যখন ডিভি বা ডকুমেন্ট ভেরিফিকেশন হবে বা ডকুমেন্ট আপলোড হবে সেই সমস্ত বিষয় তোমার কিন্তু অরিজিনাল প্রুফ সেখানে শো করতে হবে। ওকে, নেক্সট, পরবর্তী আমরা দেখবো ফর্ম ফিল আপের জন্য আবেদন ফি কত রাখা হয়েছে। তো ফর্ম ফিল আপের জন্য আবেদন ফি রাখা হয়েছে যে সমস্ত ক্যাটাগরি যারা কাস্ট বা রিজার্ভেশন সেকশন সেকশনের মধ্যে আসছে, মহিলা বা ফিমেল রয়েছে, যারা পিডাব্লিউবিডি রয়েছে বা ট্রান্সজেন্ডার এক্স সার্ভিসম্যান, তারা বাদে তা বাকি সমস্তদের জন্য, অর্থাৎ যেটা বলা হচ্ছে ওবিসি এবং তোমাদের যারা জেনারেল ক্যাটাগরি ডাব্লিউএস পড়ছে তাদের মধ্যে ফাইভ হান্ড্রেড রুপিস আসছে, বাট তোমাকে চারশো টাকা রিফান্ড করে দেওয়া হবে পরীক্ষায় বসলে সিবিটি ওয়ানে। আমি বলে দেবো পরীক্ষা পদ্ধতি কি রয়েছে, এবং একশো টাকা তোমাদের চার্জ নেওয়া হবে। বাকি যারা বললাম তাদের ক্ষেত্রে আড়াইশো টাকা প্রাথমিকভাবে নেওয়া হলো, এটা পুরোটাই ব্যাক দিয়ে দেওয়া হবে, অর্থাৎ কোনো রকম চার্জ লাগবে না। অনলাইনে আবেদন করার সময় পেমেন্ট পদ্ধতি রয়েছে এখানে banking, debit card, credit card, internet banking, U P I এর মাধ্যমে তোমরা অনলাইনে পেমেন্ট প্রদান করতে পারবে। নেক্সট আমরা দেখবো সিলেকশন প্রসেস কি রয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট। তো R R B railway recruitment board N T P C পরীক্ষায় মোট দুটো স্টেজে নিয়োগ করে থাকে, একটা হচ্ছে সিবিটি ওয়ান এবং সিবিটি টু। সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে তোমাদের পরীক্ষা হবে, টোটাল দুটো স্টেজে হবে। ওকে, সিবিটি ওয়ান কোয়ালিফাই করলে তুমি সিবিটি টু এর জন্য কল পাবে, এবং সিবিটি ওয়ানে পরীক্ষার নম্বর রয়েছে একশো নম্বরে পরীক্ষা, টোটাল প্রশ্ন থাকবে একশোটি এবং এইখানে নেগেটিভ মার্ক রয়েছে ওয়ান থার্ড। কমপ্লিট সিলেবাসটা আমরা এখন দেখবো এরপরে সিবিটি ওয়ান এর জন্য। Computer base test form fill আপের পরেই যেটা তোমাকে পরীক্ষা দিতে হবে। তো বিভিন্ন রিজিওনাল যে সমস্ত ভ্যাকেন্সিগুলো রয়েছে প্রত্যেকটি জোনাল রেলওয়ের, সেই অনুযায়ী তোমরা ফর্ম ফিল আপ করা মানে ফর্ম ফিল আপ করার পরে তোমরা পরীক্ষা কেন্দ্র নির্বাচন করতে পারবে এবং সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা সেন্টারও দেওয়া হবে। তো সেইখানে গিয়ে তোমরা সিবিটি ওয়ান যে পরীক্ষা প্রদান করবে, টোটাল একশো নম্বরে পরীক্ষা দিতে হবে, তিনটি সাবজেক্ট রয়েছে, নব্বই মিনিট সময় রয়েছে, অর্থাৎ দেড় ঘন্টা সময় রয়েছে। কি কি সাবজেক্ট রয়েছে স্যার? জেনারেল অ্যাওয়ারনেস, যার মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি ইত্যাদি বিষয়গুলো আসছে, কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে সমস্ত চল্লিশটি প্রশ্ন চল্লিশ নম্বরের। এর পাশাপাশি রয়েছে ম্যাথামেটিক্স তিরিশটি প্রশ্ন তিরিশ নম্বর, এবং রয়েছে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং, যেটা হচ্ছে তিরিশটি প্রশ্ন তিরিশ নম্বরে। এই তিনটে সাবজেক্ট থাকবে, এখানে কোনো রকম ইংলিশ থাকছে না। মোট তিনটে সাবজেক্ট, একশো নম্বরে কোয়েশ্চেন, নব্বই মিনিট সময়। অবশ্যই তোমাদের ভালোভাবে পরীক্ষাটা দিয়ে ক্লিয়ার করতে হবে, তবেই তুমি নেক্সট বা পরবর্তী স্টেপের জন্য কল পাবে, অর্থাৎ সিবিটি টুর জন্য কল পাবে। এরপরে বিস্তারিত সিলেবাসটা আমরা দেখে নেব সিবিটি ওয়ানের বিস্তারিত সিলেবাস। ম্যাথের সিলেবাসটা প্রথমেই দেখবো যে কোন কোন ম্যাথের চ্যাপ্টারগুলো আমার জন্য ইম্পর্টেন্ট। কারো ফর্ম ফিল আপ করে দিলাম, আমি পরীক্ষা দিতে যাব, পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছি, এরকম একটা ভাব নিয়ে বসে দেখে লাভ নেই, পরীক্ষার জন্য পড়তে হবে। তো আলটিমেটলি সব থেকে ইম্পর্টেন্ট জায়গায় সিলেবাস। তো সিলেবাসটা একটু প্রত্যেকে দেখে নাও। দেখো সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেম, দশমিক, ভগ্নাংশ, লসাগু গসাগু, অনুপাত সমানুপাত, শতকরা, পরিমাপ, সময় কাজ, সময় দূরত্ব, সরল এবং চক্রবৃদ্ধি সুদ, লাভ ক্ষতি, প্রাথমিক বীজগণিত বা এলিমেন্টারি তোমাদের যে অ্যালজেব্রা রয়েছে, জ্যামিতিক এবং ত্রিকোণমিতি, প্রাথমিক পরিসংখ্যান তথ্য ইত্যাদি, এগুলো হচ্ছে তোমাদের ম্যাথের সিলেবাস। এরপরে নেক্সট যে সিলেবাসটা রয়েছে সেটা হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স ও রিজনিং এর মধ্যে।
তো এই ক্ষেত্রে রয়েছে উপমা, সংখ্যা এবং বর্ণানুক্রমিক যে সিরিজের সমাপ্তি, কোডিং ডিকোডিং, গাণিতিক ক্রিয়াকলাপ, সাদৃশ্য এবং পার্থক্য, relationship, analytical reasoning, syllogism, jumbling, Venn diagram, puzzle, data sufficiency, statement conclusion, statement course of action, decision making, map interpretation of graph ইত্যাদি, এগুলো তোমাদের রিজনিং এর জন্য পড়তে হবে। এরপর তোমাদের জেনারেল অ্যাওয়ারনেসে কি কি পড়তে হবে স্যার? প্রথমেই বলে দিই, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান বেসিক টেন্থ স্ট্যান্ডার্ড লেভেলের অবশ্যই পড়তে হবে, এগুলো সিবিএসসি বোর্ডের। এছাড়াও রয়েছে কি কি? এছাড়াও রয়েছে বিভিন্ন সায়েন্স এবং সায়েন্টিফিক যে সমস্ত ইনভেনশনগুলো হয়েছে সেইগুলো, বিভিন্ন অর্গানাইজেশন, ভারতের বিভিন্ন গভর্নমেন্ট প্রোগ্রাম, এছাড়াও ভারতের যে সমস্ত স্পেস প্রোগ্রাম রয়েছে সেইগুলো, বিভিন্ন এনভায়রনমেন্টাল ইস্যু কনসার্নিং ইন্ডিয়া এবং ওয়ার্ল্ডের পরিপ্রেক্ষিতে, ভারতের অর্থনীতি, ভারতের রাষ্ট্রনীতি, এছাড়াও ইতিহাস ভূগোল তোমাদের অবশ্যই বললাম, আর্ট অ্যান্ড কালচার, সমস্ত বিষয় থেকেই কম বেশি কোয়েশ্চেন কিন্তু থাকবে এখানে এবং ফুল অফ স্ট্যাটিক জিকে। তো এই হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেসের বিষয়। এই ফার্স্ট স্টেজ বা সিবিটি ওয়ান পরীক্ষায় কোয়ালিফাই করলেই তুমি সিবিটি টুর জন্য ডাক পাবে এবং সিবিটি টুতে কোয়ালিফাই করলেই পরবর্তী ক্ষেত্রে তোমার মেডিকেল ভেরিফিকেশন এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে পরবর্তী যে নিয়োগ প্রক্রিয়া সেটা সম্পন্ন হবে। সিবিটি ওয়ানের সাথে সিবিটি টু এর কোনো বিস্তর পার্থক্য নেই, শুধুমাত্র পার্থক্য রয়েছে নাম্বার অফ কোয়েশ্চেন্সের, আর বাকি টাইম সমস্ত কিছু সেম রয়েছে, সিলেবাস সেম রয়েছে এবং টপিকও সেম রয়েছে। এখানেও জিকে থাকবে, ম্যাথ থাকবে এবং রিজনিং থাকবে। জিকেতে নাম্বার কোয়েশ্চেন বাড়ানো হয়েছে পঞ্চাশটি, ম্যাথামেটিক্সের কোয়েশ্চেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হলো এবং রিজনিং এর ক্ষেত্রে তিরিশ থেকে পঁয়ত্রিশটি। টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন একশো থেকে বেড়ে একশো কুড়ি হলো সিবিটি ওয়ান থেকে সিবিটি টু তে। ওকে, এবং সময় দেখো এখানে কম রয়েছে, নব্বই মিনিটে কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ এইখানে তোমাকে কম্পিটিশন করতে গেলে অবশ্যই প্র্যাকটিস ভালো করে রাখতে হবে, না হলে কিন্তু তুমি আউট হয়ে যাবে কম্পিটিশন থেকে। তো এই হচ্ছে কমপ্লিট ডিটেলস ইন ব্রিফ তোমাদের প্রোভাইড করলাম এবং ফর্ম ফিল আপ ইতিমধ্যে শুরু হয়েছে। তো যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ শুরু করেনি অবশ্যই প্রথম দিকে ফর্ম ফিল আপটা করে নেবে এবং নিজের প্রস্তুতিকে শুরু করবে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে নেক্সট আপডেটে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করতে ভুলো না এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থেকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।